আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable House। আমি আজকে যা যা রেখেছি আমার এই ব্লগটিতে শুরুতেই তাই দেখিয়ে দিচ্ছি। আমার আজকের ব্লগটি শুরু করব সন্ধ্যা থেকেই, আগামী দিন দুপুর পর্যন্ত, রাত পর্যন্তই কন্টিনিউ করব ইনশাআল্লাহ। এখানে আমি এক কাপ ভাত নিয়েছি, হাফ কাপ পানি দিয়ে এটাকে ব্লেন্ড করে নিব। আমি বানাবো হচ্ছে যে চিতই পিঠা, দুধ চিতই, সেটা এখানে চার কাপ চাউলের গুঁড়া নিয়ে নিচ্ছি। চার পাঁচ কাপ আমি আমার পরিমাণ মতো নিয়েছি। আর দিয়ে দিচ্ছি পানি। পানিটা দিয়ে লবণটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এখানে আমি দেড় চামচের মতো দিয়েছি। আর যে ব্লেন্ড করে রেখেছিলাম ভাত, সেগুলি দিয়ে দিচ্ছি। ভাতটা একটু ব্লেন্ড করে দিলে এই চিতই পিঠাটা নরম নরম হবে, খেতে ভালো লাগবে। আমার আম্মা যখনই এই চিতই পিঠা বানাতেন সবসময় এইভাবে একটু ভাত বেটে দিতেন। আমি এখানে হাত দিয়েই আজকে এই ডোটা সম্পূর্ণ কষলিয়ে নিব। হাত দিয়ে কষলিয়ে নিলে কি হয়, আমার এই গুঁড়িগুলো কিন্তু অনেক শুকনো, তাহলে সফট হবে, তো মানে ইয়েটা পিঠাগুলি অনেক ভালো হবে, সেজন্য হাত দিয়ে এভাবে কষলিয়ে নিয়েছি। আর ডোটা আমি আরও পাতলা করে নেব একটু একটু পানি দিয়ে। একদম পাতলা হবে না পানির মতো, আবার একবারেও গা গাঢ় হবে না। এই ডোটা এরকম করে আমি করে নিব আর কি। তা আমি এই মেজারমেন্ট কাপ দিয়ে আজকে আমার খোলাই দিব, এই জন্য এটাতেই একটু ডোটা তৈরি করে নিচ্ছি আর কি এটা দিয়ে। তো আমি প্রথমে একটু মোটা রেখেই এটাকে দিয়ে মানে একটা পিঠে দিয়ে দেখে নিচ্ছি কেমন হয়। যদি না হয় দেখিয়ে তারপর আরেকটু একটু পানি দিয়ে ওভাবে করে নিব। তো মোটামুটি একটা দেখেছি, প্রথমটা ভালো হয়নি, তো সেটা দেখে বুঝতে পেরেছি আর একটু পানি লাগবে। তো একটু পানি দিয়ে পাতলা ডো তৈরি করে এভাবে করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর পিঠাগুলি হচ্ছে। আর এদিক দিয়ে আমি পাশের চুলায় দুধ বসিয়ে দিচ্ছি। এখানে দুই প্যাকেট এখন প্রথমে দিয়ে দিচ্ছি, দুই প্যাকেট মানে এক লিটার হবে, এক লিটার আর কি, আধা লিটার করে। আরও এক লিটার আমি আগে জাল দিয়ে রেখেছি, সেগুলি তো আছে। তো প্রথমে এই এক লিটার যেহেতু কাঁচা, এগুলিকে জাল দিয়ে নিচ্ছি। আর পিঠাগুলি দেখতে পাচ্ছেন একবারেও খারাপ হচ্ছে না, মাশাআল্লাহ ভালোই হচ্ছে। তো যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ। আজকে আমার বড় ছেলে বারবার বলতেছে একটু এই পিঠা বানানোর জন্য, কয়েকদিন থেকে বানাবো বানাবো বানানো হচ্ছে না, তো আজকে বানিয়ে ফেলতেছি। এরকম একটু ফুলা ফুলা হলে পিঠাগুলি সুন্দর হয়, খেতেও ভালো লাগে, আর দুধে ভালোভাবে ভিজে আর কি। আর এই ডোটা এরকম রেখেছি।
أمل يهفو لترضي أشواقي وتنزله. بحثت في ليل قلبي
আমার এখানে যতটুকু আমি আটা নিয়েছি তাতে আমার বারো বারো পিসের মতো হয়েছে আর কি। তো আর এই দুধে আমি একটু লবণ আর দুইটা এলাচ দিয়ে দিয়েছি।
مستقبسا.
আর একটু হবে, এটা দেখে নিচ্ছি। এখন শেষ পর্যায়ে দুধগুলো ভালোভাবে ফুটে উঠেছে, আর একটু জাল দিয়ে নিচ্ছি ভালো করে। আর আগেরগুলো ভালোভাবে জাল দিয়ে এভাবে দেখতে পাচ্ছেন সর বসে আছে, ওইটা ঢেলে দিব এখন।
فإن غفرت فما أحلى وأجمله.
তো এখানে টোটাল দুই লিটার দুধ দিয়েছি আর কি আমি। তো ভালো করে ফুটতে থাকুক দুধগুলো, আর একটু ঘন হোক। আর এদিক দিয়ে আমার পিঠাগুলো হয়ে গেছে প্রায়। তো এইভাবে ঝটফট করে আমি পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। আর এখানে আমি একটা পাতিলে এক কাপ পানি দিয়েছি আর দেড় কাপের মতো বা পৌনে দুই কাপের মতো গুড় দিয়ে দিয়েছি। কারণ গুড়গুলো একটু মেল্ট করে এরকম তরল করে দিলে আর দুধ ফেটে যায় না। গুড় একটু যদি ঠান্ডা অবস্থা, মানে দুধ গরম আর গুড় ঠান্ডা এভাবে ঢেলে দিই, তখন অনেক সময় রিস্ক হয়ে যায় আর কি, ফেটে যায়। তো এভাবে একটু জাল দিয়ে ফুটিয়ে নিলেই সুন্দর একটা ব্যালেন্স হয় আর ফুটে না। এদিক দিয়ে আমার দুধগুলো ভালোভাবে আমি জাল দিয়ে নিয়েছি। আর ইয়েটা গুড়টা একটু ঠান্ডা হয়েছে, একবারে টাটকা না, এই যে একটু ঠান্ডা হয়েছে। আর আমি একটু সেকে দিচ্ছি, মনে হচ্ছে ময়লা ময়লা। একটু চেক করে দিচ্ছি, একবারে মানে ঢেলে দিচ্ছি না, মিষ্টিটা ব্যালেন্সে করে নিচ্ছি, কারণ বেশি মিষ্টি হলেও ভালো লাগবে না, ভালো লাগবে না, আবার বেশি কম হলেও ভালো লাগবে না আর কি।
ناظرة إليك ترجوك في شوق لتقبله، رفعته لك قلبا.
আবার একটু চেক করে নিচ্ছি, আমি বারবার চেক করে গুড়গুড়ে দিয়ে দিয়েছি, মোটামুটি সবগুলোই লেগেছে, আর দিয়ে নিয়ে একটুও একবারে টাটকা মিষ্টিও হয়নি, আবার একবারেও কম হয়নি, একদম মিডিয়াম পারফেক্ট হয়েছে। এ পর্যায়ে এখন আমি পিঠাগুলি দিয়ে দিচ্ছি। পিঠাগুলি দিয়ে আর বেশি যে জাল দিব তা না, না হয় বেশি ভেঙে যাবে, এগুলি সারা রাত ভিজবে, এটাই চিন্তা করতেছি, আর বেশি জাল দিব না। তো পিঠার নিচে কিন্তু এরকম কালি কালি থাকে, এগুলো <laughs> হাত দিয়ে উঠিয়ে দিচ্ছি। আর একটার উপরের একটা রাখাতে নিচের যে ইয়েটা লেগে গিয়েছে। তো এগুলি একটু হালকা ফুটে উঠলে আমি চুলাটা বন্ধ করে দিব। তো এই যে চুলা বন্ধ করে দিয়েছি, এখন এই পর্যায়ে আমি রেখে দিচ্ছি ঢাকনা দিয়ে, সারা রাত থাকবে, সকালে খাবে। কিন্তু আমার ছেলে যখনই বুঝতে পেরেছে আমি এই পিঠা বানিয়েছি, বড়জন, ছোটরা এত না, কিন্তু বড়জন বেশি এই পিঠাটা পছন্দ করে, ও বলতেছে না আম্মু আমাকে দেন। তো এখনও ভালো করে ভিজেও নি, তো ওকে এখন একটা খুলে মানে উঠিয়ে দিচ্ছি আর কি। পিঠাগুলো একটু বড় বড় হয়েছে, আর একটু ছোট ছোট হলে মনে ভালো হতো আর কি। তো আমি একটু কেটে দিয়েছি ওকে। ওর খাবার দেখে বাকিরাও আসলে একটা একটা খেয়ে নিয়েছে রাতেই। এখন হচ্ছে সকালবেলা, সুন্দর চকচকে রোদ উঠেছে, একদম জকজকে আকাশ, চকচকে রোদ, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, দেখতেও ভালো লাগছে, আর রোদটা উঠাতে মনটাও ভালো লাগছে। টেবিল সহ সব কিছু একটু এলোমেলো আছে, সেগুলো একটু গুছিয়ে রান্নাঘরে চলে যাব। রান্না আসলে আজকে নাস্তায় বেশি কিছু করব না, যেহেতু পিঠা বানানো আছে, গতকালকের একটু সবজি আছে, তো সেগুলি খাওয়া হবে আর একটু ডিম পোস্ট করে নিব, এটাই প্ল্যান। কাছের যে জিনিসগুলো অতিরিক্ত বের হয় সেগুলি আসলে ধুয়ে সাথে সাথে আমি রেখে শোকেসে রেখে দেওয়ার চেষ্টা করি রাখা, কারণ রান্নাঘরে সব কিছু ধরে ধরে না, রান্নাঘরটা যেহেতু একটু ছোট আর অন্যান্য জিনিস থাকার কারণে কাছের জিনিসগুলো অতিরিক্ত হলে একদম হযবরল হয় রান্নাঘরটা আর কি। এর জন্য চেষ্টা করি সবসময় শোকেসে ঢুকিয়ে রাখার। তো আমি পিঠার পাতিলটা টেবিলে নিয়ে এসেছি, কারণ এখানে একটু ঠান্ডা ঠান্ডা খেতে ভালো লাগবে, আর ফ্রিজে তো রাখিনি, সকালে ঠান্ডা এই পিঠাটা খেতে সবারই ভালো লাগে।
حتى أوزعه شمعا وأشعله. يا رب تعلم ما قلبي.
তো আগের পরোটা বানানো ছিল সেগুলি একটু চেকে নিয়েছি, আর টেবিলটা মুছে এখন ডাইনিং রুমটা আর কি একটু গুছিয়ে নিচ্ছি।
سلمت قلبي يا ربي لتغسله.
ডাইনিং রুম গুছানোর পরে আমার রুমটা গুছিয়ে নিব আর নাস্তা খাবো। এই তো সকালের না কাজকর্ম যেগুলি সেগুলি করে নিচ্ছি আর কি। সকাল সকাল আসলে কাজগুলি করে ফেললে আর সারাদিন মোটামুটি আমি মনে করি আর কি একদম অবসর থাকা যায়, অতিরিক্ত হাতের কাজ বা যে কোনো প্ল্যান করা যায়, কাজ করা যায়। তো আমার রাস্তার ধারে যেহেতু বাসাটা, ধুলাবালি মাশাআল্লাহ অনেক ভালোই আসে, তো মুছতে হয়। এক দুদিন পর পরেই অনেক বেশি ধুলাবালি জমে যায় যদি মানে নিয়মিত না মোছা হয়। তো যেহেতু ঠান্ডা এসেছে, এই সোফাটাতে বসতে গেলে ঠান্ডা লাগে, তো এই জন্য আমি এই কার্পেটটা, কার্পেট বলতে এটা একটা মাদুর সৌদি আরব থেকে আনা আর কি, নরম সফট, তো এটা দিয়ে দিয়েছি। এটা দিয়ে বসতে একটু আরাম লাগে।
كل نبضة حب في ناظرة.
তো বাকিটাতেও দিব, রাগ আছে আমার, ওইটা দিব। এখন আপাতত এইভাবে একটাতেই থাক, পরে দিব এটা আর কি।
رفعته لك قلبا ملؤه أمل يهفو لترضي أشواق.
তো এদিক মোটামুটি গুছানো শেষ। তো আপনাদের ভাই বলল নাস্তা দিয়ে দিতে, উনি আবার চলে যাবে, তো ওনাকে নাস্তা দিয়ে দিচ্ছি, তারপর আমার রুম গুছাতে চলে যাব আর কি।
لم أجد غير بدر ظل منزله.
তো পিঠাগুলো অনেক সফট হয়ে আছে, একদম সুন্দর নরম, আর মানে স্বাদটা বলবো মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে, অনেক সুস্বাদু হয়েছে। আমার হাজব্যান্ড তো আসলে বেশি মিষ্টি জাতীয় খাবার খেতে কম চায়, তারপরেও উনি খুব পছন্দ করেছে, বললো যে একদম পারফেক্ট আছে সব কিছু। আর এই যে গুড়টা এনেছিল ওই দিন অনেক ভালো পড়েছে, একদম মানে খেজুরের রসের যে গ্রানটা ওইটা খুব ভালোভাবেই বোঝা যায়, খুব সুন্দর এটা আর কি। তো ওনার জন্য একটা ডিম পোস্ট করে নিয়েছি ওভেনে, অনেক সুন্দর হয় ওভেনের ডিম পোস্টটা আর কি, ভালোই লাগে তেল ছাড়া। তো নাস্তা খাওয়া শেষ, এখন আমরা চা খেয়ে নিচ্ছি। চাটা খেয়ে আবারও কাজে যোগদান করবো ইনশাল্লাহ।
চা খেয়ে এখন রুমে চলে এসেছি। রুমটা একটু গুছিয়ে তারপরে আবার দুপুরের রান্নার জন্য রান্নাঘরে চলে যাব। আগে একটু গাছগুলি দেখে আসি, একটু গাছগুলি কেমন যেন হয়ে যাচ্ছে আস্তে আস্তে। আমাদের এদিকে, এদিকটা হচ্ছে উত্তর দিক, যার কারণে রোদ আসে না, রোদ পাই না আর কি। তো এই কারণে একটু গাছগুলিতে একটু রোদ লাগলে ভালো হতো আর কি। আলো তো পাচ্ছে, তারপর রোদের ছোঁয়া তো লাগতে হয় গাছে। দেখা যাক কতটুকু ভালো থাকে। তো এই বাসার প্রথম শীত এখন আমাদের এই বছরের শীতটা আর কি, প্রথম শীত আমরা পাচ্ছি। আসলে যখন ইয়ে ছিল, সামার ছিল, তখন বুঝতে পারিনি এদিকে রোদ হবে না হবে না শীতকালে। এখন বুঝতেছি যে না, শীতকালে রোদ এদিকে নাই, যেহেতু উত্তর দিক। শীতকালে আসলে রোদটা অনেক মিস করা হয়, যেদিকে রোদ থাকে না যে বাসায় আর কি।
يهفو لترضي أسواقي وتنزله. باحت.
তো যাই হোক, অনেক কথাই তো বলতেছি, এই পর্যায়ে একটা হাদিস পড়ি, হয়তো আপনাদের ভালো লাগবে। হাদিসটি হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার জীবিকা প্রশস্ত করতে এবং আয়ু বৃদ্ধি করতে চায় সে যেন আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে। সহিহ বুখারী থেকে সংগৃহীত পাঁচ হাজার নয়শো পঁচাশি নং হাদিস। তো আল্লাহ পাক আমাদের সবাইকে জীবিকা এবং আয়ু বৃদ্ধি হওয়ার জন্য এই কাজটি করার তৌফিক দান করুক। এই কাজটি হচ্ছে আত্মীয়তা, আত্মীয়তার সাথে আসলে আমাদের অনেক সময় সম্পর্ক রাখি না, আমরা মনে করি দূরে থাকলে আমরা লাভবান হব, দূরে থাকলে আমরা কষ্ট থেকে বেঁচে যাব, আত্মীয় স্বজন আসলে অনেক ঝামেলা হবে, কষ্ট হবে, তারপরে আমাদের অনেক টাকা খরচ হয়ে যাবে, তাদের সাথে সম্পর্ক রাখলে আমাদের মান কমে যাবে, এরকম অনেক চিন্তা থেকে আমরা আসলে দূরে থাকি। তো আল্লাহ পাক আমাদেরকে এই চিন্তা থেকে দূরে রেখে আত্মীয়তা সম্পর্ক আমরা যেন রাখি আমাদের লাভের কারণে, আমরা যেন আমরা ভালো থাকবো, আমাদের রুজি রোজগার ভালো হবে আত্মীয়তার সাথে সম্পর্ক রাখলে, তারপরে আমাদের আয়ু বৃদ্ধি হবে, মানে আমাদের হায়াত আল্লাহ পাক বেশি করে দিবেন। এই চিন্তা থেকে আমরা যদি আমাদের লাভের কথা চিন্তা করি তখন কিন্তু এই কাজগুলি করতে অনেক বেশি উৎসাহ পায়, অনেক বেশি ভালো লাগে। তো আমাদের মাথায় রাখতে হবে আমাদের এই কাজ মানে আমাদের রুজি রোজগার অনেক ভালো কী কারণে হবে, আর আমরা হায়াত বেশি কী কারণে পাবো, আত্মীয়তার সহ আত্মীয়তার সাথে সম্পর্ক রাখলে। এই কথাটা মনে রাখলেই আর আমরা আত্মীয় থেকে দূরে থাকবো না, আত্মীয়তার হক আদায় করতে পারবো। তারপরে আত্মীয়তার হক যেটা সেটা আর মানে নষ্ট হবে না, আমরা তাদের সম্পর্কটা ভালো রাখতে পারবো আমাদের নিজেদের লাভের কারণেই। আত্মীয়তার সাথে সম্পর্ক বেশি ভালো রাখতে আরও বেশি চেষ্টা করব। তো আল্লাহ পাক আমাদেরকে সেই তৌফিক দান করুক, আমিন সুম্মা আমিন। আশা আশা করি বুঝাতে পেরেছি। আসলে অনেক সময় অনেক কিছুই আমরা নিজেরা মানি, কিন্তু বোঝাতে গেলে অনেক সময় হয়ে ওঠে না। তো যাই হোক, এখানে হচ্ছে একটু আজকে বিরিয়ানি রান্না করছি, যেহেতু গতকালকে আমার মেজো মিয়ার আমার মা কালো মানিকের রেজাল্ট দিয়েছে, আপনারা জেনেছেন। তো কালকে কিছুই করিনি, ওর আব্বু ছিল না, তারপরে ওর ভাই ছিল না, মনটা ভালো লাগলেও ভালো লাগেনি যেহেতু ওর আব্বু ছিল না।
সব মিলিয়ে আর কি। তো আজকে ভাবলাম যে একটু ওরা চিকেন বিরিয়ানিটা পছন্দ করে, হ্যাঁ মানে ঘরোয়া পদ্ধতিতে যাই আছে সিম্পলভাবে এই বিরিয়ানিটা করে ফেলি, পছন্দ করবে সবাই, আম্মা বাবাও আছে। তো সেই থেকে করা আর কি। একদম অনেক মশলাপাতি বা অনেক ঘটা করে রান্না আমি সেটা আসলে মানে বেশি একটা পছন্দ করি না, কারণ আমার রান্না ঝটপট করি, কাজ আছে অনেক, অন্য অন্য কাজ করতে হয় যেহেতু বিজনেস করি একটু একটু, তো সেই হিসাবে এই ঝটপট রান্না আর কি। এখানে পোলাওটা রান্না করে রেখে দিয়েছি, আর এখানে পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি, হালকা একটু লবণ দিয়ে আগে মুরগির গোশতগুলোকে ভেজে নিচ্ছি। তো এটা যেহেতু বিরিয়ানি রান্না করছি, মরগ পোলাও বা বিরিয়ানি যেটাই বলি, তো ছোটো ছোটো করে আমি কেটে নিয়েছি। দুই চামচ আদা দিয়েছি, দেড় চামচ রসুন দিয়ে একটু পেঁয়াজও দিয়ে দিয়েছি, আর একটু স্পাইসি হওয়ার জন্য মানে চিলি পাউডার দিয়েছি, আর এখানে জিরা পাউডার, ধনিয়া পাউডার দিয়েছি দুই চামচ তিন চামচ করে এরকম আর কি, ছোটো ছোটো যতটুকু আমি আমার <laughs> আন্দাজ মতোই দিয়েছি। আশা করি ভালো হবে ইনশাল্লাহ। তো এখানে ভালো করে নেড়ে ছেড়ে ঢাকনা দিয়ে দিয়েছি একটু কষানো হওয়ার জন্য। এদিক দিয়ে পোলাওগুলো ভালোভাবে হয়েছে। আমি একটু যেহেতু অনেকগুলো পোলাও চাউল দিয়েছি একসাথে, তো একটু উঠিয়ে রাখলে আর বেশি নরম হবে না আর কি, একটু ঝরঝরা হবে। তো অর্ধেক আমি আলাদা বাটিতে উঠিয়ে রেখে দিয়েছি ঠান্ডা হওয়ার জন্য। আর এই পর্যায়ে আমি চিকেনগুলোতে অনেক পানি বেরিয়েছে, তো দিয়েছি একটু পেঁয়াজ বেরেস্তা আর রাঁধুনি বিরিয়ানি মশলা। তো আর দিয়ে দিচ্ছি এখন দুধ, এক কাপের মতো দিব, আর একটু দিব, কারণ হচ্ছে যেহেতু অনেক পানি বেরিয়েছে আবার বেশি চিকেনগুলো নরম হয়ে গেলেও ভালো লাগবে না, এর জন্য দেখে টেকে এক কাপের মতো দিয়ে দিয়েছি। তো ঢাকনা দিয়ে দিয়ে দিচ্ছি, এখন শুকিয়ে আসলে মানে একটু মাখা মাখা হয়ে আসলে পোলাওতে দিয়ে দিব। যেহেতু পোলাওটা আমি একবারেই পোলাওর মতো রান্না করছি, কোনো মানে এমনি যে আমরা অনেক সময় আদা রান্না করে তারপরে রেখে দিই তারপরে বাফে দিই ওই রকম না আর কি। আমি সম্পূর্ণ পোলাও যেভাবে রান্না করে ওইভাবে হান্ড্রেড পারসেন্ট রান্না করে নিয়েছি। এখন জাস্ট এগুলি যেতটুকু ঝোল আছে তাওয়া দিয়ে ঢেলে রেখে দিলে এগুলো কিন্তু টেনে এই ঝোলটুকু টেনে নিয়ে নিবে পোলাও, বেশি নরমও হবে না, একবারে সুন্দর ঝরঝরে থাকবে আর কি। আমার আম্মা বাবা আবার একটু নরম নরম বিরিয়ানি পছন্দ করেন, আমরা একদম ঝরঝরে আলাদা আলাদা রাইস আলাদা আলাদা এরকম পছন্দ করি, কিন্তু আম্মা বাবা একটু নরম হলে মানে একটু লাগা লাগা থাকলে খেতে পারেন আর কি। তো দিয়েছি একটু চিনি, পেঁয়াজ বেরেস্তা আর একটু ঘি আর একটু বিরিয়ানি মশলা উপর দিয়ে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি গোলাপ জল আর কি। তো এই তো, আর কাঁচামরিচ ছিল না, কাঁচামরিচ দিতে পারিনি, তো ঢাকনা দিয়ে রেখেছিলাম। এখন বড় জনের ছোটো জনের খিদে লেগেছে, ওদেরকে আগে দিয়ে দিচ্ছি, টেবিলে সব কিছু দিয়ে দিচ্ছি আর কি। তো একটু প্রথমে মিক্স করে নিচ্ছি, অনেকক্ষণ প্রায় আধা ঘন্টার মতো এভাবে রেখেছি ঢাকনা দিয়ে নিচে তাওয়া দিয়ে আর কি।
Voice of de straten, assalamu alaikum.
Mensen die struggelen. Assalamu alaikum,
তো আজকে এই দিনটা হচ্ছে একত্রিশে ডিসেম্বর, আজকে তো বছর শেষ, মাস শেষ, তো শনিবার রাতে হ্যাঁ অনেক কিছু অনেকেই চিন্তা করেছেন, অনেক কিছু করতেছেন। তো যেগুলি আসলে দরকার নাই সেগুলি না করাই ভালো। তো যাই হোক, এখন টেবিলে খাবার দিয়ে দিয়েছি। তো বেশি কিছু না, কাবাব করেছিলাম সেগুলি করেছি, কলার কাবাব আর কি, সেটা ভেজে নিয়েছি, ডিম ভেজে নিয়েছি, আর এই তো সালাদ, সিম্পল খাবার দাবার এই আর কি। তো আজকে ব্লগটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, আর সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। যদি এতক্ষণ পর্যন্ত দেখার পর একটুখানি হলেও আমার ভিডিওটি ভালো লেগেছে লেগে থাকে আর কি আপনাদের, তাহলে লাইকটি দিতে ভুলবেন না। আমাদের নামিরা মেহমান এসেছে, ভাইয়ের মেয়ে আর কি। এরপর এখন হচ্ছে বিকেলবেলা আমরা একটু আসরের নামাজ পড়ে এখন চা খেতে এসেছি। আম্মা, বাবা, আমি এবং আপনাদের ভাই, এই তো চারজনের জন্য একটু একটু চা নিই। আমি এবং আমার হাজব্যান্ডের অল্প অল্প খাবো। আম্মা বেশি বিকেলে চা, দুধ চা খেতে চান না, জাস্ট বাবাই বেশি বিকেলে চাটা খেতে চায় আর কি আসরের নামাজের পর পর।
يظل يجيء إلى ربوة قرار ويسمو وذا.
ছোট্ট যে যাকে দেখা যাচ্ছে ও হচ্ছে আম্মার নাতনি, নতুন সদস্য আমাদের যোগ হয়েছে। এটা হচ্ছে মাগরিবের নামাজ, মাগরিবের নামাজ পড়ে নিচ্ছি। আম্মা বাবা নামাজ পড়ে চলে যাবেন, চলে গিয়েছে। আমরা এখন বারোটা বাজে। এই যে মুনতাসির বলতেছে আম্মু চলেন ছাদে দেখে আসি। ও আসলে বেশি একটা বের হয় না, তো ও বলাতে ওকে নিয়ে এখন ছাদে এসেছি। ছাদে এসে তো দেখতেই পাচ্ছেন অনেক কিছু হচ্ছে, অনেক বাজি টাজি করতেছে। যাই হোক, এমনি ভালোই লাগতেছে, কিন্তু বিপদের সংখ্যাও বেশি মনে হচ্ছে যেভাবে ফানুসগুলো ফুটতেছে। তো যাই হোক, আমার আজকে ব্লগটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
হুম, ফুটাতেছে এদিক থেকে সব বড় বড় ফুটাতেছে। উ উ।